নমস্কার, আজকে সূর্যদেবের ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্যদেব গতকাল অর্থাৎ 16ই জুলাই তার মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করেছে। অর্থাৎ সূর্যের মেন রাশি হচ্ছে সিংহ। সিংহ রাশির অধিপতি সূর্য, সূর্যদেব এই মুহূর্তে কর্কট রাশিতে বসে আছে। অর্থাৎ 16ই জুলাই সূর্যদেব বুধবার কর্কট রাশিতে প্রবেশ করেছে। আগামী এক মাস সূর্যদেব এই কর্কট রাশিতেই থাকবে। সুতরাং আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে চলুন তো একটু জেনে নিই। আপনাকে কিছু কিছু লোকের জন্য যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করবে। কারণ সূর্য হচ্ছে আপনার মানে রাজ্য রাজনীতি, আপনার আত্মার কারক গ্রহ, আত্মবিশ্বাস, তপস্যা, আপনার ডান চোখ, আপনার ডান চোখ অর্থাৎ পিতা। আমি দুটো চোখই বলছি, কিন্তু ডান চোখটা বেশি সূর্যদেব দেখে, বা চোখটা দেখে হচ্ছে চন্দ্র। সুতরাং আপনার সরকারি চাকরি, আপনার এগুলো কিন্তু সূর্য যদি আপনার গ্রহচকে ভালো থাকে, গ্রহ আছে বা হাতে সূর্য, তাহলে কিন্তু আপনি সেই জায়গাটা রেজাল্ট পাবেন। এবং আপনার এই সময় কি দেখা গেল, এই যে সূর্যদেব আগামী এক মাস কর্কট রাশিতে থাকবে, অর্থাৎ জলরাশিতে থাকবে, তার জন্য কিছু কিছু রাশি কিন্তু সতর্ক থাকতে হবে। এই সময় কিছু কিছু রাশিকে যথেষ্ট স্ট্রং হবে। কোন কোন রাশির জন্য কিরকম 12 রাশির ক্ষেত্রে চলুন তো একটু জেনে নিই। সিংহ রাশি, সিংহ রাশির কিন্তু এই সময় আপনার কিন্তু মানে দূরের কোনো যাত্রা হতে পারে, ট্রাভেল হতে পারে, খরচ বেড়ে যেতে পারে, রিনোভেশন রিপেয়ার এসব খরচ হবে, খিটখিটে মেজাজ হতে পারে, কথাবার্তার মধ্যে বিষয়টা মানে রাগ রাগ ভাব থাকবে, শত্রু উপর বিজয় লাভ হবে, বিজয় প্রাপ্তি হবে এবং প্রতিযোগিতা পরীক্ষায় আপনাদের সাকসেস পাবেন, প্রতিযোগিতা পরীক্ষা আপনাদের পজিটিভ রেজাল্ট পাবেন। চোখের প্রবলেম হতে পারে, চশমার পাওয়ার বাড়তে পারে এবং আপনার মানসিক অবস্থা হঠাৎ আপনার কিন্তু ডিস্টার্ব হতে পারে, মানসিক স্থিতি কম ডিস্টার্ব হতে পারে। আপনার শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু আপনার খরচ বাড়তে পারে, কারণ আপনার দ্বাদশ হাউসে শুক্রের টাউনে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন হতে পারে, আপনার বাবা মার সাথে অসুবিধা হতে পারে, বাবা মার সাথে মতবিরোধ হতে পারে এবং আপনার ফ্যামিলি লাইফে মাঝে মাঝে অস্থিরতাবোধ কাজ করতে পারে, আপনার খরচ বেড়ে যেতে পারে, শরীরের জন্য কোনো রিনোভেশন বা রিপেয়ারের জন্য খরচ হতে পারে। এটা আপনাদের কাছে আমি একটা ওভারঅল প্রেজেন্টেশন করলাম। এর সাথে সাথে আমি কিন্তু 15 টু 15 অর্থাৎ 15ই জুলাই টু 15ই আগস্ট সেটা ফলো করতে পারেন, অর্ধবার্ষিক ফলো করবেন এবং অবশ্যই এই মেষ টু মিন যে সূর্য গ্রহের ট্রানজিট এটা যদি ফলো করেন দেখবেন আপনাদের পুরো জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপরেও যদি দেখছেন আপনাদের কোনো জায়গায় অবস্ট্রাকশন অবরোধ আসছে, নির্দ্বিধায় কারোর সাথে গিয়ে দেখান, তার কাছে হাতটা আগে দেখাবেন, তাহলে দেখবেন হাতে আপনার কোনো ফ্যাক্টর আছে যেটা নর্মাল কারোর কাছে গেলে হবে না, যে প্রপার হাতটা দিয়ে বিচার করতে জানে, সূক্ষাতি সূক্ষ্ম রেখা যে বলে বিচার দিতে হয় তার কাছে গিয়ে আপনি প্রপার প্রেডিকশনে প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট করুন, আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আর এই যে সূর্যগ্রহের ট্রানজিট, সূর্যদেব ট্রানজিট জলরাশিতে হয়েছে, আগামী একটা মাস 12 রাশির কি প্রভাব, এর ক্ষেত্রে আপনার বাস্তুর ক্ষেত্রেও কি প্রভাব, সেটাও কিন্তু আপনি এখানে প্রভাব বুঝতে পারবেন। যদি বাস্তুর ক্ষেত্রে কোনো ফ্যাক্টর হয়, অবশ্যই নেগলিজেন্সি না করে আপনি কিন্তু বাস্তুটা দেখে নেওয়ার চেষ্টা করবেন, বাস্তু রেক্টিফিকেশন করবেন, নাহলে কিন্তু হাজার প্রতিকার করলেও কিন্তু বাস্তু ঠিক না আপনাকে সাপোর্ট দেবে না। যাই হোক, ভালো থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে 8910733325, 9433960106 ফোন করে অবশ্যই বুকিং করে নেবেন। অবশ্যই ফিজটা লাগবে, সেই ফিজ দিয়ে আপনি যে কোনো জায়গাতে আপনি আমার সাথে কথা বলতেন। নমস্কার, ভালো থাকবেন।